নমস্কার বন্ধুরা, অল্প একটু ছানা আর দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আজকে এই ছানা পোড়া মিষ্টিটা বানানোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আমি ছানা নিয়ে নিয়েছি, ছানাটা কিন্তু বাড়িতেই তৈরি করা আর জল ঝরিয়ে রেখেছিলাম। তো এবারে দেখো জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এবার হাত দিয়ে ছানাটাকে একটুখানি জাস্ট মেখে নেব। একদম যে মিহি করে মাখতে হবে তা কিন্তু না, মানে রসগোল্লা বা অন্য যে কোনো ছানার মিষ্টি বানানোর জন্য আমরা যেমন ছানাটাকে খুব ভালো করে মিহি করে মেখে নিই হাত দিয়ে ডলে ডলে, অতটাও মিহি করে এখানে মাখার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট হাত দিয়ে একটুখানি ছানাটাকে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এবারে এর মধ্যে আমি খুবই অল্প কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেব আমি এখানে দু চামচ পরিমাণ, মানে দু থেকে তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধটার জন্য কিন্তু এই মিষ্টিটার স্বাদ অনেকটা বেড়ে যাবে। তা গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন চিনি দিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধের একটা মিষ্টত্ব আছে সেই জন্য চিনির পরিমাণটা কিন্তু তোমরা বুঝে শুনে দেবে। আমি এখানে দেড় চামচ পরিমাণ চিনি দিলাম। এবারে যেটা দেব সেটা হচ্ছে ময়দা। ময়দার পরিমাণটা একটু কম দিতে হবে, আমি এখানে দু চামচ ময়দা দিলাম। তো এবারে এই সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। তার জন্য আমি এখানে অল্প খানিকটা ঘি দিয়ে দিচ্ছি, মানে ছোট চামচের এক চামচ মতন ঘি দিয়ে দেব। যেহেতু আমার যে মানে পরিমাণগুলো সেটা কিন্তু খুব বেশি না, অল্প পরিমাণেই আমি মিষ্টিটা বানাবো। তো এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম কোনো রকম জল এখন আমি দেব না, এমনি আমি মেখে নেব। প্রথমে শুকনো অবস্থাতেই মেখে নেব। আর এটা একটা ডোয়ের মতন হয়ে যাবে কিন্তু মাখতে মাখতে, মানে একটা বেশ শক্ত ডোয়ের মতন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষটুকু দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি। আর যদি পুরোটা দেখার পরে তোমাদের মনে হয় যে রেসিপিটা ভালো হয়েছে, তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করো। আর বারংবার তোমাদের কাছে অনুরোধ করি একটা করে কমেন্ট অন্তত করতে। তোমাদের কমেন্টগুলো পেলে কাজের উৎসাহ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এদিকে দেখো মিশ্রণটা মাখতে মাখতে একটু টাইট হয়ে যাওয়াতে আমি এখানে অল্প একটু জল ব্যবহার করলাম। এখানে কিন্তু আমি একেবারে ঈষৎ উষ্ণ জল ব্যবহার করেছি, মানে সামান্য একটু গরম, উষ্ণ একেবারেই, মানে হাতে সহ্য হওয়ার মতন অল্প অল্প করে আমি জল ব্যবহার করেছি পুরো মিশ্রণটা মাখার জন্য। ওই ধরো তিন চার চামচের মতন, তিন চার টেবিল চামচের মতন। আর এই মিশ্রণটা কিন্তু একটু কাদা কাদা মতন হবে, মানে একটু থকথকে টাইপের হবে মিশ্রণটা। তো সেই জন্য থকথকে হওয়ার জন্য যতটা পরিমাণ জল তোমাদের প্রয়োজন হবে তোমরা ব্যবহার করবে। এখন আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে এই যে মিষ্টিটা, এটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, সামনেই কিন্তু পুজো, তো পুজো পারপাসে এই মিষ্টিটা তোমরা কিন্তু করতেই পারো, অসাধারণ খেতে লাগে। আর একদম কম কিছু উপকরণ দেখতেই পেলে, সেই খুবই কম উপকরণ আমি ব্যবহার করেছি। তো মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা ঘি দিয়ে দিলাম। আর ঘিটাকে এবার ভালো করে বাটির চারপাশে মাখিয়ে নেব। এই মিষ্টিটা কিন্তু তোমরা কোনো ছড়ানো পাত্রেও করতে পারো, মানে বাটিতে না করে কোনো কাদা উঁচু থালার মধ্যেও করতে পারো, তাহলেও এটা ভালো হবে। তা আমার কাছে সেই রকম কাদা উঁচু থালা আমি এই মুহূর্তে পাইনি বলে আমি একটা আমি এরকম স্টিলের বাটির মধ্যেই মিষ্টিটা তৈরি করব। তো এরকমভাবে বাটির মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। এবারে অল্প অল্প পরিমাণে এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। আর এটা কীরকম কনসিস্টেন্সি হয়েছে মিশ্রণটা সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, একটু কাদা কাদা মতন হয়েছে। এবারে আমি এরকমভাবে একটু সমান করে ছড়িয়ে দেব চারিদিকে, মানে বাটিটার তলায় বেশ ভালো করে এটাকে ছড়িয়ে দেব। তো এখানে আমি দুটো বাটিতে নিয়েছি, তারপরে আমার আরেকটুখানি পরিমাণ মিশ্রণ বেঁচে ছিল বলে আমি আরও একটা বাটিতে কিন্তু মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াই আমি প্রিহিট করে রেখেছিলাম, সেই কড়াইয়ের মধ্যে একটা থালা বসিয়ে তার ওপরে বাটিগুলো একে একে বসিয়ে দেবো। এখন একদম মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বেক করে নেব। এই ধরো মিনিট পনেরো মতন, মিনিট পনেরো থেকে কুড়ি মতন বেক করে নেব। তো মিনিট পনেরো পরে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, একটা চাকু ঢুকিয়ে দিলাম ভেতরে, দেখো চাকুটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়ে এসেছে, কিচ্ছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবারে একে একে বাটিগুলো নামিয়ে নেব। নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু হবে না, তার কারণ এটা বেশ গরম বাটিগুলো। তো এরকমভাবে চারপাশটা একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো কত সহজে উঠে এসেছে আর একদম জমাট বেঁধে গেছে। এবারে একটু এটাকে পিস পিস করে কেটে নিলাম। অসাধারণ খেতে, আর এর মধ্যে একটা বেশ স্মোকি ফ্লেভার আসে, যেটার জন্য মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কত সহজেই তৈরি হয়ে যায়, তোমরা তো নিশ্চয়ই দেখলে, কত কম উপকরণ লাগছে সেটাও দেখতে পেলে। অনেক সময় হয় কি বাড়িতে দুধ মানে জাল দেওয়ার অভাবে হয়তো নষ্ট হয়ে গেছে কোনো কারণে, ছানা কেটে গেছে, তো সেই ছানাটা দিয়েই কিন্তু এই মিষ্টিটা আমি বানিয়েছি। মানে এক প্যাকেট দুধ সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো, ছানা কেটে গেছিলো। তো সেই ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলে তারপরে কিন্তু আমি এই মিষ্টিটা বানিয়েছি। তাই জন্য কোনো রকম মানে এক্সট্রা কোনো উপকরণ আমি এর মধ্যে ব্যবহার করিনি, ঘরেরই উপকরণ সেইগুলো দিয়েই কিন্তু এটা এই রেসিপিটা বানিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে বলবো বাড়িতে একবার হলেও এটা ট্রাই করতে। আর নতুন বন্ধু যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম অনেক রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সকলকে ধন্যবাদ।